আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়াতে আপনাকে বেশি কিছু করতে হবে না, আল্লাহ আমাকে আপনাকে পাঠিয়েছেন তো দুইটা জিনিসকে ফোকাস করতে হবে। ওই দুইটার মধ্যে প্রথমটা হচ্ছে ঈমান, দ্বিতীয়টা হচ্ছে, যখন প্রথমটা বললাম তো দ্বিতীয়টা আপনি বলে দেন, হিন্টস তো পেয়ে গেছেন। দ্বিতীয়টা আমল। মাশাআল্লাহ, নাম কি ভাই? সাবির শেখ। সাবির শেখ কিন্তু উত্তর ঠিক দিয়েছে। এক নম্বরে আমল, দ্বিতীয় এক নম্বরে ঈমান, দ্বিতীয় নম্বরে আমল। এই দুইটাকে যদি আমরা ঠিক করে নিতে পারি তো আমরা সফল মুসলমান হয়ে যাব। আমরা এখানেও সুখে থাকবো, কবরেও সুখে থাকবো, আর হাসরের ময়দানে নবীর শাফাআত পেয়ে জান্নাতেও খুব সুখে থাকবো। তবে এই দুইটার মধ্যে প্রথম কোনটা? ঈমান। এবার ঈমানের সংজ্ঞা কি, ঈমান বলে কাকে, এটা জানা আছে কি? নবীর মোহাব্বত, এ তো খুব অ্যাডভান্স লোক রে বাবা। ঈমান এর আবিধানিক অর্থ হলো বিশ্বাস করা। আবিধানিক অর্থ কি? বিশ্বাস করা। বিশ্বাস করা মানে কি? আল্লাহকে চোখে দেখেছি কি? কেহ দেখেছেন? কিন্তু আছে না নাই? এই বিশ্বাসটা করে নেওয়ার নাম হলো জান্নাতকে কেহ দেখেছেন? আছে কি নাই? বিশ্বাস করেছি, চোখে দেখিনি, এই বিশ্বাসের নাম হলো, একটু জোরে বলেন, জাহান্নাম দেখেছি, আছে না নাই? অস্তিত্ব আছে, অথচ চোখে দেখিনি, বিশ্বাস করে নেওয়ার নাম হাসর হবে কি হবে না? চোখে দেখিনি, নবী বলেছেন, বিশ্বাস করেছি, এরই নাম ঈমান। নবীগণ এসেছেন, কাউকে দেখেছি? আমার আমরা তো আমাদের নবীকে দেখিনি, আদমকে কখন দেখলাম? কিন্তু নবীরা আছেন, তারা হক, তারা সত্য। আল্লাহর রাসূল এর রিসালাতকে, নবীদের নবুয়তকে মেনে নেওয়া, এর নাম তাওরাত, ইনজিল, জবুর, আসমানি কিতাব আছে, এগুলো আসমানি কিতাব, আল্লাহর বাণী, আল্লাহর কিতাব মেনে নেওয়ার নাম ঈমান। মরার পরে আবার জীবিত করা হবে, উঠানো হবে, হিসাব হবে, কিতাব হবে, মেনে নেওয়ার নাম ঈমান। এই জিনকেও চোখে দেখিনি, জিনকেও মানতে হবে, জিনের অস্তিত্ব আছে, এটা মেনে নেওয়ার নাম ঈমান। ফেরেশতাকে দেখেছি, কিন্তু এর অস্তিত্ব আছে, মেনে নেওয়ার নাম একটু জোরে বলেন ঈমান। এই যে বললাম আমি যতটা বললাম এর মধ্য থেকে কোন একটার ও যদি কেহ অস্বীকার করে দেয় তাহলে ও মুমিন থাকবে না, ইমানদার থাকবে না, মুসলমান থাকবে না, ইসলামের সীমা থেকে বহির্ভূত হয়ে কুফরের সীমাতে চলে যাবে। কথাটা বুঝিয়েন, শুধু মেনে নেওয়া এটাই ঈমান। কোন একটার ও যদি অস্বীকার করে, শুধু আল্লাহর অস্বীকার করে, আল্লাহ নাই বলে, যেমন নাস্তিকেরা বলে আল্লাহ বলে কিছুই নাই, স্রষ্টা বলে কিছু নাই, ন্যাচারালি প্রাকৃতিক উপায়ে এই গাছ আছে, এই সূর্য হয়েছে, এই চন্দ্র হয়েছে, এই পৃথিবী হয়েছে, এই মহাকাশ হয়েছে, এই দুনিয়া ন্যাচারালি আবিষ্কার হয়েছে, প্রাকৃতিক উপায়ে এটা চলছে। ওরা মানে না এর একজন চালানেওয়ালা আছে, এর একজন খালিক আছে, এর একজন মালিক আছে বলে আল্লাহকে তারা বিশ্বাস করে না। তো ওরা হলো বেঈমান, ওরা হলো কাফের। শুধু আল্লাহর অস্তিত্বের অস্বীকার করে মানুষ কাফের হয় তা নয়। কোন ব্যক্তি যদি বলে মরার পরে উঠানো হবে না, এটাকেও বাস বাদাল মাউত, এটাকেও কেউ যদি অস্বীকার করে দেয়, আর যদি বলে আল্লাহকে ঠিকই মানি কিন্তু মরার পরে উঠানো হবে না, হিসাব হবে না, কিতাব হবে না, তো ওই ব্যক্তি ও কাফের হয়ে যায়, বেঈমান হয়ে যায়, ইসলাম থেকে বেরিয়ে যায়। আমি একটা একটা করে আলাদা করে বলবো না, যেটি বললাম এটির মধ্যে কোন একের যদি অস্বীকার করে তাহলে ও মুসলমান থাকবে? মুসলমান থাকবে না, মুমিন থাকবে না। আচ্ছা, শুধুমাত্র অস্বীকার করে দিয়ে মুখে মানুষ বেঈমান হয় তা নয়, মুখে বলে অন্তরের আর মুখের যদি মিল না থাকে তো ওই ব্যক্তিও বেঈমান হয়। কেমন করে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন শরীফে লেখা আছে, আল্লাহ বলছেন মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল। মুখে বললাম মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল। আল্লাহর রাসূল হিসাবে যখন মেনে নিলাম, রাসূল কথার অর্থই বুঝলাম না, আর ওই রাসূলের যদি বেয়াদবি করি, ওই রাসূলের যদি ত্রুটি বের করি, ওই রাসূলের যদি আইব খোঁজ করি, ওই রাসূলের রিসালাতকে যদি পূর্ণাঙ্গভাবে না মানি, তাহলে মুখে যদি হাজার বার বলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তবুও রাসূলকে মানা হয় না।
মুখের সাথে সাথে যেটা আমি বললাম ওর চাহিদা কি, এ টু জেড তার চাহিদাটাকে পূর্ণ করতে হবে। উদাহরণ নবীর হাদিসে বলা হয়েছে, নবী আমার বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালা জান্নাতা, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিল সে জান্নাতে দাখিল হয়ে গেল। মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল। যেই ব্যক্তি এই কালমা পড়ে নিল ওই ব্যক্তি জান্নাতি। জোরে বলেন জান্নাতি। মানে কালমা পড়লো মানে মুসলমান হয়ে গেল, আর যখন মুসলমান হয়ে গেল তখন জান্নাতি হয়ে গেল, এটাই আমরা জানি। কিন্তু এই কালমা শুধু মুখ থেকে বের হলে হবে না, অন্তরের সাথেও মিল থাকতে হবে। আর অন্তরের সাথে যদি মিল না থাকে, মুখে কালমা পড়ে যদি জান্নাতি হয়ে যেত মানুষ, তাহলে বড় বড় রাজনেতারা আগেই জান্নাতি হয়ে যেত, বড় বড় রাজনেত্রীরা আগেই জান্নাতি হয়ে যেত। আমি তো কোনো রাজনীতিক দলের মানুষ না, তবে আমি জানি ভোটের যখন সিজন আসে মমতা ব্যানার্জিও মাথাতে কি বলে দুপাট্টা দিয়ে ওড়না দিয়ে ভোট নেওয়ার জন্য মানুষের সামনে বক্তব্য দিতে গিয়ে বলে দেয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, মমতা ব্যানার্জি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলল, তো কালমা পড়লো, তো ও জান্নাতে কি দাখিল হয়ে যাবে? জান্নাতে দাখিল হবে না, কারণ ও মুখ থেকে পড়েছে, অন্তর থেকে মানেনি। অনুরূপ বিজেপির হতে পারে নেতা, কংগ্রেসের হতে পারে, সিপিএম এর হতে পারে, নেতারা ভোটের সময়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে দেয়, মুখ থেকে বলে, অন্তর থেকে যখন মানে না, তো মুখ থেকে বললে ও জান্নাতি হবে? যখন জান্নাতি ওরা হবে না। অনুরূপ দুনিয়াতে আপনি দেখবেন দুই প্রকারের মানুষ, যারা ইসলামকে মানে না, তারা যখন কালমা পড়ে প্রকাশ্যে না মানার কারণে কালমা পড়ে, অন্তরের সঙ্গে মিল থাকে না, এই জন্য জান্নাতে যাবে না। অনুরূপ এই দুনিয়াতে আর এক শ্রেণীর লোক আছে যারা নামাজও পড়ে, যারা রোজাও রাখে, যারা হজও করে, যারা যাকাতও দেয়, যারা মুখে কালমা পড়ে, কিন্তু অন্তরের সাথে আর জবানের সাথে এই কালমার চাহিদা যেটা তার মিল নাই, এই জন্য নামাজ পড়া সত্ত্বেও সে মুসলমান হতে পারবে না। কথাটা বিশ্বাস হয় না মনে হচ্ছে? উদাহরণ দিব, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাকে সামনে রেখে দোয়া করছেন। কোথায় লেখা আছে? বুখারী শরীফে প্রথম খণ্ডের মধ্যে আমার নবী দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা ক্বালা ক্বালু ওয়া ফি নাজদিনা ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা ক্বালা ক্বালু ওয়া ফি নাজদিনা ক্বালা হুনাকা যালাজিলু ওয়াল ফিতানু ওয়া ইয়াতলাউ বিহা কারনু শাইতান। হাদিস কি মোহাব্বত মে বল দীজিয়ে সুবহান আল্লাহ। আমার নবী কাবাকে সামনে রেখে দোয়া করছেন, হে আল্লাহ শাম এবং ইয়ামান শহরে বরকত নাজিল করো। রাবি বলেন, বর্ণনাকারী বলেন, সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমাদের নজদ শহরের জন্য দোয়া করে দেন বরকতের। আমার নবী আবার বলছেন আই আল্লাহ মুলকে শাম এবং ইয়ামান শহরে বরকত দান করো। বর্ণনাকারী বলেন, আবার সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমাদের নজদ শহরের জন্যও আপনি বরকতের দোয়া করে দিন। আমার নবী বলছেন না না না, আমি নবী মুহাম্মদ নজদের জন্য, নজদ শহরের জন্য বরকতের দোয়া করব না, কারণ ওখান থেকে জলজলা তৈরি হবে, ওখান থেকে ফিতনা মাথা চাড়া দিবে, ওখান থেকে শয়তানের শিং বেরিয়ে আসবে।